সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটা বাড়ি দেখাচ্ছি। বাড়ির বাজেটটাও কম। আজকে এই ভিডিওতে বাড়ির মালিক সরাসরি আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে কথা বলবেন, বাড়িটি নিজে আমাদেরকে দেখাবেন। তো আমি যেখানে অবস্থান করতেছি আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রশস্ত রাস্তা, এটা চল্লিশ ফিটের একটা রাস্তা, এটা চল্লিশ ফিটের একটা রাস্তা। আহ এই রাস্তা থেকে আরেকটা রাস্তা এখান দিয়ে বিশ ফিটের একটা রাস্তা নামছে। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বিশ ফিটের একটা রাস্তা। তো এটা স্যাংশন করা একটা রাস্তা। তো এই রাস্তার পাশেই আমরা একটা বাড়ি আপনাদেরকে দেখাবো, যে বাড়িটি বাড়ির মালিক নিজেই উপস্থাপন করবেন তার বাড়িতে কি আছে, কি পজিশনের বাড়ি। তো আমি ভিডিওটা একটু এগিয়ে নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা, এখানে একটা দোকান আছে আপনারা দেখতে পাচ্ছেন। বাড়ির সীমানাটা এখান থেকে শুরু, এখান থেকে শুরু বাড়ির সীমানাটা, এখান থেকে ওই যে ইটগুলো দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত। এখানে বিশ ফিটের যে রাস্তাটা, এই রাস্তার পাশে এটা মুখ পেয়েছে আপনার তিরিশ ফিটের মতো, তিরিশ ফিটের মতো রাস্তার পাশ দিয়ে মুখ, আর বাকিটা হচ্ছে লম্বা লম্বা পজিশনে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে আড়াই কাঠা। এই যে আপনারা দোকানটা দেখতে পাচ্ছেন, এই ধরনের আরো একটা দোকান ওই পাশে করা যাবে। পজিশনটা খুবই ভালো, বড় রাস্তা, মানে চল্লিশ ফিটের রাস্তাটা। এই একটা প্লট, তিনতলা একটা বাড়ি, এই বাড়ির পাশেই হচ্ছে এই বাড়ির অবস্থান, যার জন্য আমরা বলতে পারি যে বাড়ির পজিশনটা ভালো, একটা মেজর পজিশন এই বাড়ি। আর এই বাড়ির আশেপাশে ঘনবসতিপূর্ণ এরিয়া। তো এরিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আছে, এছাড়া বিভিন্ন ধরনের শিল্প প্রতিষ্ঠান আছে, যার জন্য এই সমস্ত এলাকায় ভাড়াটিয়ার প্রচুর চাহিদা রয়েছে। বিভিন্ন ধরনের জুট কারখানা এখানে কিন্তু আছে, যার জন্য পজিশনটা ভালো। আর মহাসড়ক থেকে এখানে দূরত্ব হচ্ছে মাত্র এক কিলোমিটার। যদি অটোতে করে আসেন আপনাদের সরাসরি বাড়ির সামনে আইসা নামতে পারবেন। এই পর্যন্ত ভাড়া নিবে আপনার পনেরো টাকা, পনেরো টাকা করে অটো ভাড়া নিবে, দশ টাকা। আচ্ছা যাই হোক, তো দশ টাকা করে অটো ভাড়া নিবে এই পর্যন্ত আসতে। আর যেহেতু মহাসড়ক কাছে, আপনারা অনেকে আছেন যে কম বাজেটের মধ্যে একটা বাড়ি ক্রয় করবেন, ক্রয় করে সেটা ভবিষ্যতে আপনারা ফাউন্ডেশন ফাউন্ডেশন বাড়ি করবেন বা বহুতল ভবনে রূপান্তর করার চিন্তা ভাবনা আপনাদের অনেকের আছে, নিজেদের গাড়ি আছে, গাড়ি পার্কিং এর ব্যবস্থা করবেন, এরকম চিন্তা ভাবনা আপনাদের আছে। তো সেই সমস্ত চিন্তাধারা বিবেচনা করে আজকের এই ভিডিওর রিভিউটা আমি আপনাদেরকে দিচ্ছি। ভিডিওটা চমৎকার একটা ভিডিও হতে চলেছে। বাড়িটা আপনারা দেখেন, বাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। বাড়ির মালিক বাড়ির রেটটা সরাসরি আপনাদেরকে দিয়ে দিবে। আর যদি আপনারা এই বাড়িটা ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে সরাসরি বাড়ির মালিকের সাথে কথা বলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। তো বাড়ির প্রথম যে অংশটা এটা আমি আপনাদেরকে দেখালাম, আপনারা নিজেরা দেখেন, খেয়াল করেন, ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গ্যাসের লাইজার। এ বাড়িতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে। তো কয় ডাবল গ্যাস সংযোগ রয়েছে এবং বাড়ির পজিশন কি, ভিতরের কি অবস্থা, এটা বাড়ির মালিক সরাসরি আপনাদেরকে বলবে। আপনারা বাড়ি বাড়ির যে মালিক, মালিকের কাছ থেকে আপনারা সবকিছু জানবেন। আমি বাহির থেকে শুধুমাত্র আপনাদেরকে বাড়ির পজিশনটা দেখালাম। ভিউয়ার্স, বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য ওই যে আমরা জুতা কিন্তু বাহিরে রেখেছি, জুতা খালি পায়ে বাড়ির ভিতরে আমরা ঢুকতেছি। আপনারা দেখেন গেটের সামনে কিন্তু আমরা একটা বক্স দেখতে পাচ্ছি জুতা রাখার জন্য। এই যে এই এই বাড়িতে যারা থাকে, ভাড়াটিয়া এবং বাড়ির মালিক উভয়ই কিন্তু বাড়িতে থাকে। তো যার জন্য এই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা বাড়ি, যত্ন সহকারে বাড়ি। আর রাস্তাটা থেকে রাস্তা থেকে কিন্তু বাড়ি আহ উঁচুতে আছে। ভিউয়ার্স, আমরা একটা ছোট ব্রেক নিলাম, ব্রেক নিয়ে আবার বাড়ির ভিতরে ঢুকলাম। এখানে দেখেন আলাদা আলাদা ভাবে কয়টা মিটার দেওয়া আছে, চারটা মিটার দেওয়া আছে, চারটা পাঁচটা, আচ্ছা চারটা হয়েছে সাব মিটার আর একটা হয়েছে চারটা অরিজিনাল।
চারটা মিটার, চারটা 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 অরিজিনাল মিটার। হ্যাঁ হ্যাঁ, একটা সাব মিটার, এটা সাব মিটার।
এটা কি? ও, একটা সাব মিটার দেওয়া আছে। বাড়ির ভিতরের অংশটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাচ্ছি, দেখেন কত লম্বা পজিশনের বাড়ি। আর বাড়ির মালিকের সাথে আপনারা পরিচিত হন, উনি বাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিবে। আমি তার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাড়ির মালিক তো আপনি নিজেই না? আচ্ছা, এই বাড়ির সম্পর্কে আপনি একটু বিস্তারিত তথ্য দেন, দর্শকরা যা যা জানতে চায়, একটা বাড়ি কিনতে আসলে তারা কি কি বিষয়গুলো দেখবে, এই বিষয়গুলো আপনি একটু বোঝাবেন বা দেখাবেন।
হ্যাঁ
তো প্রথমে সামনে একটা রুম আমরা দেখতে পাচ্ছি, বাহির দিয়ে আবার একটা শাটারও দেখলাম, দুইটা শাটার দেখলাম, এটা মূলত কি, এটার বিষয়ে একটু তথ্য দেন।
হ্যাঁ, এটা এটা মূলত গ্যারেজ। আমার বাড়িটা হলো আপনার চার শতাংশের উপরে, চারটা মিটার আছে, চারশো পঞ্চাশ ফিট সাবমার্সিবল করা আছে, আর নয়টা রুম আছে।
জি, হুম, হ্যাঁ,
নয়টা রুম, নয়টা রুমের থেকে দুইটা রুম আপনার গ্যারেজ করা আছে।
আচ্ছা, নয়টা রুম। হুম, এটা গ্যারেজ, এটা একটু খুলে দেখেন আমাদের, খুলে দেখেন।
তো জি জি গ্যারেজ, হ্যাঁ এটা দেখতে পারেন, এই যে গ্যারেজটা, এখানে যে চারটা অটো গাড়ি থাকে, হ্যাঁ হ্যাঁ চারটা অটো গাড়ি থাকে।
ছোট গাড়ি থাকে। হ্যাঁ,
হ্যাঁ এটা থেকে, হ্যাঁ হ্যাঁ দুই রুমে, দুই রুমে গ্যারেজটা, দুই, হ্যাঁ হ্যাঁ এই যে এটা জি যে ভাড়া চলতেছে, এটা ভাড়া আসে আঠারো হাজার টাকা।
এটা দুই রুমের সমানই তো এটা, এটা দুই দুই রুম ধরা যায়। এটা এটা ভাড়া দিচ্ছেন, ভাড়া চলতেছে না? এটা ভাড়া কত আসে?
এই যে গ্যারেজ থেকে আঠারো হাজার টাকা ভাড়া আসে, চারটা গাড়ি থেকে আঠারো হাজার টাকা ভাড়া আসে।
হ্যাঁ,
এখানে একটা এই একটা ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা ভাড়া আসে হলো আপনার ছয় হাজার টাকা।
ইউনিট ইউনিট দুই রুমের ইউনিট, ভিতর দিয়ে খোলার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা একটা ইউনিট, হ্যাঁ দুই রুমের ইউনিট। আর হ্যাঁ, খোলার ব্যবস্থা আছে, ভাড়াটি আছে তো, তো বাথরুম টাথরুম সব ভিতরে।
হ্যাঁ, ভিতরে।
এখানে আছে ছয় হাজার, এই গ্যারেজে আছে আঠারো হাজার, হলো চব্বিশ হাজার।
হ্যাঁ
এখানে ওই যে দুইটা রুম আছে, এই দুইটা রুমে আছে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ
আর ভিতরে একটা ফ্ল্যাট আছে, বড় ফ্ল্যাট, ওটা হলো আপনার দুইটা বড় বেডরুম, দুইটা বাথরুম, আর একটা ছোট রুম আছে, বারান্দা আছে, ওখানে হলো দশ হাজার টাকা ভাড়া।
হ্যাঁ আচ্ছা, চল্লিশ হাজার টাকা ভাড়া।
টোটাল হলো চল্লিশ হাজার টাকা ভাড়া। জি, টোটাল চল্লিশ হাজার টাকা ভাড়া আসে।
আচ্ছা,
আর বাড়িটা হলো তিনতলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পর্যন্ত আর কি।
চলেন চলেন আমরা একটু ভিতরে যাই দেখি ভিতরে
যা জি আসতে পারেন চার শতাংশ। এই যে ভিতরটা এই দেখতে পারেন, এই যে রুমগুলা, এই যে উপরে যেতে পারেন, উপরে দেখতে পারেন। হ্যাঁ, সিঁড়ি। জি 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 আসেন।
সিঁড়িটা করা আছে না? সিঁড়ি করা আছে, তারপর চলেন সাফ করে দিই।
এই আচ্ছা, পনেরোশো স্কোয়ার ফিটের ছাদ। জি জি, পনেরোশো স্কোয়ার ফিটের ছাদ আছে।
পনেরোশো স্কোয়ার ফিট। হ্যাঁ, হাতটা একটু দেখাই।
জি দেখান,
কলমের রড তো বাইর করা নাই,
যে ওই সামনে আছে, সামনে আছে, আসেন।
মাত্র পনেরোশো স্কোয়ার ফিট।
জি জি, এই যে এই যে কলমের রড বাইর করা আছে। এদিকে দেখেন, এই যে এটা দেখেন, এই এই কলমের রড বার করা আছে, আটটা করে রড দেওয়া মেইন কলম গুলার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর বাড়ির মুখটা আছে হইলো আপনার ছাব্বিশ ফিট।
ছাব্বিশ ফিট।
জি, মুখটা ছাব্বিশ ফিট, পিছনটা চব্বিশ ফিট, সত্তর ফিট লম্বা।
হ্যাঁ, আচ্ছা, লম্বা হয়েছে সত্তর সত্তর ফিট।
জি জি জি
আচ্ছা, তিনতলা তিনতলা ফাউন্ডেশন, অনেকে দিলে তিন তিনতলা পর্যন্ত করতে পারবে যেভাবে আছে।
জি জি, তিনতলা ফাউন্ডেশন করা। জি জি, তিনতলা পর্যন্ত করা যাবে। জি
আর তিনতলা পর্যন্ত বাড়ি করলে তো কোনো ধরনের অনুমোদন লাগে না মনে হয়,
না না, তিনতলা পর্যন্ত অনুমোদন লাগে না, তিনতলার পরে হলে অনুমোদন লাগে।
স্বাভাবিকভাবেই করতে পারবে, কোনো সমস্যা হবে না।
জি জি, না, তিনতলা পর্যন্ত করা যাবে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তো আমরা ছাদ দেখলাম। তো আপনার ওই যে একটা ইউনিট, ভিতরে যে ইউনিটটা আপনি যেটা ব্যবহার করেন, এটা এটা দেখানো যাবে?
জি জি, এটা দেখুন যে পর্দা করে তো, এটা ভিতরে বড় বড় দুইটা বেডরুম, এটা আমি বলে দিই আপনাকে, দুইটা বড় বেডরুম আর দুইটা বাথরুম আছে, আর একটা ছোট বারান্দার রুম আছে, আর একটা বারান্দা আছে, ভিতরে কিচেন আছে, এই পর্যন্তই ভিতরটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, তো আমরা যতটুকু বুঝলাম যে এই বাড়ি থেকে সর্বমোট যদি ভাড়া দেয়, কেউ কিনে যদি ভাড়া দেয়, আপাতত যে যে অবস্থায় আছে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া পাবে।
পিছনে একটা ব্যালকনি আছে। জি, চল্লিশ হাজার টাকা ভাড়া পাবে। জি জি জি,
আচ্ছা, তো আমি ব্যক্তিগতভাবে জানতে চাচ্ছিলাম আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হলো সিলেট।
আচ্ছা, সিলেট।
জি জি, সিলেট হবিগঞ্জে।
তো আপনি গাজীপুরে বাড়ি করছেন, বাড়িটা করছেন কত বছর?
জি, বাড়িটা করছে হইলো আপনার সতেরো বছর হয়। হুম জি, এখানে আমি জমি কিনা জমি কিনা পরে আমি বাড়ি করছি।
সতেরো বছর রানিং চলতেছে। হ্যাঁ
এখন আমার দেশের বাড়িতে আমি চলে যাবো, ইমার্জেন্সি ভাবে আমার একটু দরকার চলে যাওয়ার।
আচ্ছা, হ্যাঁ
এখানে আমি একটা ব্যক্তিগত কথাই বলি, একটা মার্কেট পাইছি খুব সস্তায় আমার গ্রামের বাড়িতেই, তো সেজন্য আর কি এটা বিক্রি করে আমি ওইখানে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাতে আমার লাভ হয় আর কি ভালো, ওইটা নিতে পারলে।
আচ্ছা আচ্ছা, এটাই এটাই হচ্ছে মূল কারণ, অন্য কোনো সমস্যা নেই।
যে মূল কারণ এটাই, না না অন্য কোনো কারণ নাই।
আর কাগজপত্র অনলাইন করা।
কাগজপাতি সব অনলাইন করা, একদম আপডেট রানিং কাগজ, কোনো সমস্যা, আমার কিনা সম্পত্তি তো কোনো সমস্যা নাই।
কয় পত্রা?
হ্যাঁ ভাই, S A R S C S সব আছে, একেবারে ডিসিআর মিসিআর কাটা সব।
পর্তা কয়টা?
ভাই এটা তো, হ্যাঁ এটা তো আপনার সিটি, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে সিটির ট্যাক্স ম্যাক্স সব আমাদেরকে নিচ্ছে, আমরা সব করে দিচ্ছি একেবারে এ টু জেড সবকিছু অনলাইন করা, সোজাসুজি কাগজপাতি একদম আপডেট,
তিন পত্রা, তিন পত্রা। আচ্ছা আচ্ছা, অনলাইন করা, খাজনা টাজনা সব কমপ্লিট।
একেবারে এ টু জেড অনলাইন করা, ক্লিয়ার, কাগজে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যারা এই ভিডিওটা দেখতেছে মূলত তারা কিন্তু এটা বাড়িটা কেনার উদ্দেশ্যে।
জি জি,
তা আপনি যদি তাদের পক্ষ হয়ে নিজের মুখে রেটটা বলে দিতেন।
নিজের মুখে আমি রেটটা বলে দিব আপনার, একবারে লাস্ট দাম হইলো পঁচাশি লাখ টাকা।
পঁচাশি পঁচাশি লক্ষ টাকা হলে তারা এটা কিনতে পারবে।
জি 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 জি,
আর রেট নিয়ে কি কোনো আলোচনা করার সুযোগ আছে? যদি কোনো পার্টি আপনার সাথে বসে আলোচনা করে তো কিছু কি কমানো সম্ভব?
না এখানে আর কমানো সম্ভব না, হয়তো বা সম্মান করতে পারি পঞ্চাশ হাজার টাকা এই একটুকে আসার পরে, ক্লিয়ার কাট কথা।
এই এটা হচ্ছে ক্লিয়ার কাট, ক্লিয়ার কাট কথা, এটা তো আর তার তো কোনো প্রশ্ন আমি পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ জি জি,
তো যাই হোক, তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন, বাড়ির যে মালিক, বাড়ির মালিকে উনি যথেষ্ট সদয়মান মানুষ, উনি আমাদের সাথে কথা বলেছেন। বাড়ির রেটটাও কিন্তু উনি দিয়ে দিয়েছেন, পঁচাশি লক্ষ টাকা হচ্ছে এই বাড়ির মূল্য। আর বাড়িতে জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, চার শতাংশ প্লাস,
না চার শতাংশ
এটা চার শতাংশ, টোটাল চার শতাংশ। আমরা যদি গাজীপুরের, হ্যাঁ,
রাস্তায় কোনো জায়গা যায় না, পুরো চার শতাংশ আছে, চার শতাংশ, পুরো চার শতাংশ রাস্তায় কোনো জায়গা যায় না।
রাস্তায় জায়গা যায় নাই, আর ভবিষ্যতে যাবে মনে হয়, ভবিষ্যতে যাবে না।
না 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 আর যাবে না। সামনে রাস্তা হইলো আপনার আঠারো ফিট রাস্তা।
আঠারো ফিট, এটা আঠারো ফিট স্যাংশন করা রাস্তা।
হ্যাঁ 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 আঠারো ফিট সরকারি রাস্তা।
আচ্ছা, তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাড়ির রাস্তার সামনে রাস্তা হচ্ছে বিশ ফিট, কিন্তু উনি বলতেছে যে এটা আঠারো ফিট রাস্তা স্যাংশন করা। আঠারো ফিট আর বিশ ফিট কিন্তু কাছাকাছি। আঠারো ফিট যদি স্যাংশন করা থাকে, এটা বিশ ফিটের রাস্তা হইতে কিন্তু সময় লাগবে না, বা বিশ ফিটে কিন্তু এভারেজে পাওয়া যাবে, বিশ ফিটে পাওয়া যাবে। তো কাছাকাছি চল্লিশ ফিটের রাস্তা, অনেকেই আছেন যারা গাড়ি করে আসেন, আসতে চান, তো আপনারা সরাসরি বাড়ির সামনে এসে নামতে পারবেন গাড়ি করে। তো টোটাল ঠিকানাটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দিচ্ছি না, কারণ আমাদের দেশের সব মানুষ একরকম না, অনেকেই সরাসরি এসে বাড়ির মালিককে ডিস্টার্ব করতে পারে, সরাসরি এসে বাড়ির মালিককে অনেকে ডিস্টার্ব করতে পারে। ওনারা পর্দাশীল মানুষ, আপনারা বুঝতে পারছেন যে উনি বর্তমানে যে বেডে থাকতেছেন, আমরা কিন্তু ওখানে যেতে পারছি না, ওখানে মহিলারা থাকতেছেন, তার পরিবার থাকতেছেন, তো যার জন্য আমরা ওখানে যেতে পারতেছি না। তো আপনারা আশা করি বুঝবেন, কেউ আমাদেরকে না জানিয়ে বাড়ি পরিদর্শন করতে আসবেন না, এটা হচ্ছে আপনাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট। তো উনি পর্দাশীল মানুষ, ওনাকে কেউ অহেতুক ডিস্টার্ব করবেন না। যদি আপনাদের বাড়ি কেনার একান্ত ইচ্ছা থাকে, আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে এই নাম্বারটিতে ফোন করবেন। কি ভাই, ঠিক আছে? জি। তো যারাই আসবেন আমাদেরকে সাথে নিয়ে আসবেন নাকি? আপনার আপনার যদি এই বিষয়ে কিছু বলা থাকে আর একটু তথ্য কাস্টমারদেরকে আপনি দিতে পারেন।
না, আর কিছু বলার নেই। এখন জরুরি ভাবে যদি হয় তাহলে আমি ইমার্জেন্সি ভাবে আমার দেওয়া দরকার, আমি দিয়ে মানে দিব আর কি।
আচ্ছা, আর বাড়িটা ইমার্জেন্সি আপনার বিক্রি করা দরকার।
হ্যাঁ, ইমার্জেন্সি সেল করা দরকার।
তো আমি এতদিন শুনছিলাম এই বাড়ির দাম নব্বই নব্বই ছিল।
হ্যাঁ নব্বই, কিন্তু এখন আমার ইমার্জেন্সি দরকারের কারণে আমি কমাইছি, পাঁচ লাখ টাকা কমাইছি, কারণ ওই দিক থেকে আমার আরো লাভ হচ্ছে।
হ্যাঁ
আমি যেটা নিতে চাচ্ছি এই মুহূর্তে যদি আমি ওটা নিতে পারি তাহলে আমি অনেকটা সেভে নিতে পারি। অর্থাৎ চিন্তা করলাম যে এখান থেকে একটু কমই নেই, কিন্তু কম নেই ওইখান থেকে আমার বৃহৎ স্বার্থের জন্য ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে দিতে হয়, সেজন্য আরো পাঁচ লাখ টাকা আমি বাদ দিয়ে হইলো দিয়ে দিব।
হ্যাঁ জি জি। এখানে যে আশেপাশের জমিগুলো, এই জমিগুলোর বর্তমানে দাম কত আইডিয়া?
জি। আর আর সামনে যে জায়গাগুলো, এই সামনে জায়গাটা বিক্রি হচ্ছে তিরিশ লাখ টাকা কাঠা।
তিরিশ লাখ টাকা কাঠা।
হ্যাঁ, ওই হিসাবে আমার জায়গাটার দাম হইলো, আমার শুধু আপনার জায়গাটার দামই হয় আড়াই কাঠা, তো আড়াই কাঠা তো বারো পয়েন্ট কম, আমার আহ তিরিশ লাখ টাকা হইলে আমার পঁচাত্তর লাখ টাকা শুধু জায়গার দামই হয়, বাড়িঘর বাদ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অর্থাৎ এখন আমার ইমার্জেন্সি দরকার, আমি এক কোটি টাকাই বেচতে পারতাম একটু ধৈর্য ধরে বেচলে, কিন্তু এখন আমার ইমার্জেন্সির কারণে আমি একটু কমেই দিয়ে দিব, এই আর কি কারণ।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো তাহলে কেউ যদি বাড়ি কিনতে আসে তারা কিভাবে আসবে? আমাদের আমাদেরকে সাথে নিয়ে আসবে না আপনার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবে?
না না, আপনাদের সাথে নিয়ে আসুক, আপনার সাথে নিয়ে আসুক, কারণ আমার অথবা আপনার আগে ফোন করলেন, ফোন করে আসলো, নাম্বার দিয়ে দিলেন, বাস ফোনে কথা বললা পরে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিলাম। তো ভিউয়ার্সরা এতক্ষণ মন দিয়ে আপনার এই এই বক্তব্য শুনেছেন এবং এই বাড়িটা আমি তাদেরকে যতটুকু সম্ভব দেখিয়েছি, বাড়ির ভিতরের অংশটা দেখিয়েছি, বাহিরের অংশটা আমি আগে দেখিয়েছি। তো যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন, আপনাদের যদি এই পজিশনের এরকম বাড়ির প্রয়োজন হয়, যদি মনে করেন এই বাড়িটা আপনার বাজেটের সাথে ম্যাচ করতেছে, তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সরাসরি আসবেন। বাড়ির মালিক উনি কিন্তু চাকরিজীবী, প্রতিদিন বাড়িতে থাকে না, তো আমাদেরকে সাথে নিয়ে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, যাতে করে কোনো বিভ্রান্তিতে পড়তে না হয়। বাড়িতে উনি না না থাকাকালীন সময় ওনার যে পরিবার বর্গ যারা এখানে বসবাস করে, বাহিরের লোক দেখলে তারা বিব্রত হয়। তো এই ধরনের কোনো ধরনের ওই রকম নিচু মন মানসিকতা নিয়ে আপনারা এখানে আসবেন না আশা করি। তো বাড়ির মালিক যেহেতু রেটটা দিয়ে দিচ্ছে, আপনাদেরকে রেট দিয়ে দিচ্ছে, যদি এই রেটটা আপনার পছন্দ হয়, এখানে আমাদের আর দামাদামির কোনো অপশন থাকলো না। তো যারা বাড়িটি কিনবেন, তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।